আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকে গাড়িটি দেখতে পাচ্ছেন কেস কোম্পানির JX case 50টি গাড়ি। এটা 3 সিলিন্ডারের গাড়ি, 50 হর্স পাওয়ারের গাড়ি। এটা পাওয়ার স্টার্টিং, তেলের ব্রেক সব কিছু আছে। তো গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে রোটার সহ। আর যারা বিজ্ঞাপন দিতে চান, ফ্রি বিজ্ঞাপন, কোনো টাকা পয়সা লাগবে না দিতে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা দামে গাড়িটা বিক্রি করা হবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন। আর আমাদের বিজ্ঞাপনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বিজ্ঞাপন পাঠাতে পারেন, সমস্যা নেই, বা যোগাযোগ করতে পারেন বা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো গাড়িটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ করা নেই, আর কোনো ধরনের বড় ধরনের কাজ বাজ করা নেই। টুকটাক কাজ করা তো থাকবেই স্বাভাবিক, আর গাড়ির তো টুকটাক নাট নোট ছেড়েই, তো বড় ধরনের কোনো কাজ করা নেই। 22-এর গাড়ি এটা, 4000 ঘন্টা রানিং, 4000 ঘন্টা চলছে, 22-এর শেষের, এটা 22-এর শেষে নেওয়া। তো কাগজপাতি কিস্তি সব কিছু ওকে, ফুল ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন। রোটার সহ 48 বেল্টের রোটার আছে, ফুল ফ্রেশ। গাড়িটা নিতে হলে অবশ্যই মহাজনের নম্বরে যোগাযোগ করবেন। আর রংপুর কাউনিয়ায় গাড়িটা আছে, কাউনিয়া রংপুরে গাড়িটা আছে, ফুল ফ্রেশ। দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, সমস্যা নেই। আর এখানে কোনো ইয়া চলবে না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ।